Hi guys, good evening. আমি এখন বেরিয়ে পড়েছি, একটু বাজারের দিকে যাব, তাই একটু রেডি হয়ে নিলাম। এবার আমি একটু ফোনটাকে এরকম লম্বা দিকটাই ধরে ভিডিও করা শুরু করলাম। এবার ভিডিও করতে করতে যাচ্ছি, এবার পৌঁছে গেলাম পাহাড়পুর বাজারে। পার্লারে যাব বলে উঠে পড়লাম, সিঁড়ি দিয়ে পার্লারে ঢুকেছি, আইব্রোটা কমপ্লিট করলাম। আইব্রো করে এবার বেরিয়ে পড়বো বাজারের দিকে। সিঁড়ির থেকে নেমে আসছি, এবার বাজারে পৌঁছে গেলাম। বাজারে পৌঁছে দেখো বন্ধুরা, আমার শাশুড়ি মা সবজি বাজার করবে, তাই সবজি নিতে এসেছি আমরা। আমরা আমার ছেলে আর আমি যখনই বাড়ি এসেছি আমার শাশুড়ি মার সঙ্গে হাটে যাই, কারণ আমার পুরো বাড়ির কাছেই হাটটা হয়। আর এই হাটে খুব ভাল লাগে, হাটে ফুচকা খেতে যাই, কখনো শরবত, আখের রস এইসব খেয়ে খাওয়ার জন্য যাই আর কি। বাড়িতেও নিয়ে আসা গেলেও আসা যাবে, কিন্তু তবুও একটু ঘুরে আসবো। বাড়ি আসছি বলে বাড়ি এসছি বলে আমি একটু ঘুরু ঘুরু করতে এলাম। এখানে দেখো আদা, রসুন, পেঁয়াজ লোকে বসেছে বাজারে। দেখো এখানে সবজি বাজার নেবে। শাশুড়ি মা আলু দেখছে, বলছে আলু কোন জায়গায় বলো তো? এবার দিয়ে বলছিলাম মা ওই ওই জায়গায় আলু আছে, তাই দেখছি। দেখো বাজারটা কত বড়, আমাদের সব কিছু পাওয়া যায় এই বাজারে। আমাদের বাজার বারটাই হয় বুধবার আর শনিবার। আমাদের বাজারে এই বুধবার শনিবারের মধ্যে তুমি যাই খুঁজতে খুঁজবে তাই পাবে। অন্য অন্য দিনও পাবে, স্ট্যান্ডে পাবে, কিন্তু এরকম হাটে পাবে না। এটা সপ্তাহে দুদিন বসে। তাই ওই কাকুটা আমার ছেলেটাকে লাগাচ্ছে, ছেলেটাও আমার ছেলে বলছে কি একটা, আর দাদুকে লাগাচ্ছে। দিয়ে আমার ছেলে বলছে মা দাও আমায় ক্যামেরা করে দেবো। বলছি না দাঁড়া, আমি একটু করে নিই, আমি একটু ক্যামেরা করে নিই, তারপর তুই ধরবি। দেখো আমাদের বাজারটা খুব মুদির দোকান, এই দিকটাই মুদির দোকান, সব ভুসিমালের দোকান। আর এদিকটাই সবজির দোকান, এদিকটায় এটা আমাদের গঙ্গা মায়ের মন্দির। ওই সাইডে আছে হনুমানজির মন্দিরও। কয়েকদিন আগে এই মন্দির থেকে চুরি হয়ে গেছে। এটা হনুমান মন্দির আর এটা গঙ্গা মন্দির। এই মন্দির দুটো থেকে ডাক মানে চুরি করে নিয়ে গেছে মায়ের পদক, তারপর আর অন্য কি কি ছিল, এটা চুরি হয়ে গেছে। যেদিন ওই দিন ঝড় হয় সেই এই দিনই চুরি হয়ে গেছে। দেখো বন্ধুরা, আমি আমাকে একটু দেখে নাও, আমি একটু পৌঁছি ক্যামেরাটা আমার দিকে করি একটু।
দিয়ে এবার আমরা ওই দিকটাই চলে যাব। ওই যে ঢালাই রাস্তার সাইডে যে দোকানগুলো বসছে ওই দিকটাই যাব। যাওয়ার জন্য হেঁটে হেঁটে যাওয়া শুরু করে দিলাম। যাচ্ছি বন্ধুরা, এবার ছেলে আর শাশুড়ি মা এগিয়ে যাচ্ছে, আমিও পিছনে যাচ্ছি। এই দেখো, ওই যে পিঙ্ক কালারের শাড়ি পরে যাচ্ছে। এখানে আমাদের পাঁচু ঠাকুরের মন্দির আছে, সেই পাঁচু ঠাকুরের যিনি সেবা করেন। আমার ছেলে বলছে, মা দেখো পাঁচু ঠাকুর চলে যাচ্ছে, পাঁচু ঠাকুর চলে যাচ্ছে। দেখো বন্ধুরা, এদিকটা পুরো একবারে কাঁচা বাজার, একবারে টাটকা টাটকা সবজি পাওয়া যাবে এই দিকটা। আর ওই যে গেটটা দেখা যাচ্ছে, ওই গেটটা আমাদের স্কুল, পাহাড়পুর হাই স্কুল এটাকে বলা হয়। স্কুলের নাম পাহাড়পুর জ্ঞানেন্দ্র ঝাড়েশ্বর আদর্শ বিদ্যালয়। স্কুলটার ভিতরে খুব বড়, আমি উপরে দিয়ে দিলাম। এটি হলো পাহাড়পুর হাই স্কুল। গেট, গেটের সাইডেও সবজি নিয়ে বসছে অনেকে। দেখো বন্ধুরা, এদিকটায় আমরা ঝিঙে নেব আর বেগুন নেব, তাই ঝিঙে আমার শাশুড়ি মা পাচ্ছে, বলছে তিতে হয়ে যাবে নাকি। এক কেজি ঝিঙে নিলাম আমরা। ঝিঙে নেওয়ার পর দোকানদারটা জোর করে দিয়ে দিচ্ছে আমাদের, বলছে আরও নাও আরও নাও, যে এক কেজি বেস্ট, কারণ ঝিঙে বেশি দিন থাকে না, তিতে হয়ে যায়। এমনিতেই এমনিতেই ঝিঙেগুলো সরু সরু, এইটাই বলছিলাম আমরা, তাই আমরা এক কেজির মতো ঝিঙে নিলাম। দেখো ওখানকার ওই দিকটা, এটাও গঙ্গা মন্দির, ওই দিকটা থেকে বাম দিকে চলে এসেছি। এই যে ঢালাই রাস্তাটা দেখছো, এই ঢালাই রাস্তা সোজা রোডের চলে গেছে, স্কুলের গেট থেকে পুরো রোডের পর্যন্ত চলে গেছে। দেখো এবার আমরা হাঁটা শুরু করে দিলাম। এই দিকটায় আরো সবজি দোকান। হাট মানে জানো তো বন্ধুরা, প্রচুর পরিমাণে দোকান। এটা ফলের দোকান, এখানে সবজি দোকান। ওই যে ছেলেটা ব্লু কালার জামা, ওটা আমার বাড়ির কাছে ছেলে, সবজি নিয়ে বসছে, হাসছে আমাকে দেখে, বলছে বৌদি তুমি ক্যামেরা করছো। দেখো টমেটো, উচ্ছে ইত্যাদি জিনিসপত্র হাটে যা উঠে।
বন্ধুরা, এখানে একটা আনারস বিক্রি হচ্ছে। বেরিয়ে যাচ্ছি আমরা এবার বাড়ির দিকে, বাড়ির দিকে সোজা বেরিয়ে যাব। কুন্দলি খুঁজছিলাম, আমার ছেলে একটু কুন্দলি খেতে ভালোবাসে, তাই কুন্দলি খুঁজছিলাম, কিন্তু কুন্দলি পাইনি। দেখে দেখে যাচ্ছি। আর শাশুড়ি মা বলছে কুন্দলি কোথায়, হাট তো আমি ঘুরে ঘুরে দেখছি, আজকে কুন্দলি পাওয়া যাচ্ছে না। এবার বাড়ির দিকে রওনা হলাম। দেখো বাড়ির দিকে যাওয়ার পথে ছেলে আবার আর শরবত খেয়েছে, মানে আখের রস খেয়েছে, আবার বললো মা আমি এগ রোল খাবো। তাই আমি বললাম চল এগিয়ে চল, দিয়ে এগরোল কিনে দিল। যাওয়ার পথে মানে বাড়ির যাওয়ার সাইডে একটা দোকান আছে, তো এটা হলো এগরোল দোকান, এগরোল ভাজছে। আমি বলছি আমার ছেলেকে একটা আর আমার জায়ের মেয়েকে একটা বানিয়ে দাও তাড়াতাড়ি, দুটো এগরোল বানিয়ে দাও। এগরোলটা আর ওই দিদিটা বলছে এগরোল বানাচ্ছে, দিদিটা বলছে দাঁড়াও একটু ওয়েট করো আমি বানিয়ে দিচ্ছি, আজকে আমার লেট হয়ে হয়ে গেছে আসতে, তাই একটু লেট হয়ে যাচ্ছে। এবার চলে এসেছি এগরোল নিয়ে। এবার আমরা, এটা আমাদের এখানে আলুর গোডাউন, আমার শাশুড়ি ওখান থেকে সবজি বাজার নিয়েছে, কিন্তু ওখান থেকে আলু নেওয়া হয়নি। আর এই জন্য যাওয়ার পথে বলছে বৌমা এখান থেকে আলু কয়েক দু এক কিলো নিয়ে নিই। বলছি আচ্ছা ঠিক আছে নিয়ে নাও। এখান থেকে ছেলে আর শাশুড়ি মা গোডাউনে ঢুকে যাচ্ছে, বলছে দাও বালতি দাও বেছে নেই। আর আমার ছেলে দেখো কি দুষ্টুমি করছে, ওই যে কাঁটাটা আছে ওজন করা, ওটা দেখছে খুর খুর করে বলছে লাগাচ্ছে। এবার চলে এসছি, এবার আলু টালু নেওয়া কমপ্লিট। এবার আবার আস্তে আস্তে এক সাইডে রাস্তা, তার দাদুর সঙ্গে দেখা হলো, মানে আমার শ্বশুর মশাই, আর উনি যে আমার বাবুর সঙ্গে কথা বলছে ওটা আমার কাকা শ্বশুর মশাই। যা দাঁড়িয়ে আছে, শাশুড়ি মা দাঁড়িয়ে আছে। দেখো ওখানে যে লাইট জ্বলছে, শনিবার দিন আমাদের এখানে মনসা পুজো হবে, তাই ছেলেরা আজকে চাঁদা তুলছে। চাঁদা অনেক দিন থেকে তোলা হচ্ছে, কিন্তু আজকে রাত থেকে তোলা হচ্ছে। দেখো বন্ধুরা ওরা চাঁদা তুলছে, ওরা ভাই হয় আমাদের অবশ্য। ওরা সবাই বলে বলে যাচ্ছে বৌদি আমার ভিডিও করে নিচ্ছ নাকি, মনসা মায়ের পুজো হবে। দেখো বন্ধুরা, ওকে টাটা।